সব চারা গাছ তুমি বিক্রি করবে।
হুম হুম।
আর এখানে তোমার যে ডিএইচের চারা যদি কেউ নিতে চান, অ্যারাবিকামের চারা, এগুলো সবই পাওয়া যাবে।
অ্যারাবিকাম অ্যাকচুয়ালি এখন আমি তেমন করছি না, অল্প কিছু আছে, কিন্তু সেগুলো অনেক বড় গাছ, কেউ চাইলে হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
বড় গাছগুলো বিক্রি করবে, বড় গাছগুলো বিক্রি করে দেবে। আর এই যে এরকম বড় অ্যাডেনিয়ামগুলো, এগুলো কি তুমি বিক্রি করবে?
এগুলো না,
এগুলো একদমই বিক্রি করবে না।
এগুলো সেলের জন্য। হ্যাঁ
এগুলো তোমার প্রিয় গাছ,
হুম হুম। এটা ব্ল্যাক টাইটানিয়াম,
এটার চারা রেডি আছে,
রেডি নেই। আমি বলছি তো, যেটা আমাকে ইয়ে করলে যেগুলো রেডি আছে আমি ছবি পাঠিয়ে দেবো। আর এইগুলো মোটামুটি দু তিন মাসের মধ্যে সব অ্যাভেলেবেল হয়ে যাবে,
কিন্তু সামনে এগুলো পাওয়া যাবে, এই ব্ল্যাক টাইটানিয়ামেও পাওয়া যাবে দু তিন মাসের মধ্যে।
সব পাওয়া যাবে।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা আবারও শুভ্রদার অ্যাডেনিয়ামের এই অপূর্ব ছাদ বাগানটি আপনাদের দেখাচ্ছি একটি বিশেষ কারণে। কারণটা শুনলে আপনাদের খুব আনন্দ হবে। আপনারা বারবার প্রতিটি ভিডিও বেরোনোর সঙ্গে সঙ্গে এই সমস্ত শুভ্রদার অ্যাডেনিয়ামগুলো নিতে চান। বর্তমানে আপনাদের অনুরোধে শুভ্রদা আপনাদের হাতে সেই গাছগুলো তুলে দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে রথযাত্রার দিন সাতাশে জুন তারিখ থেকে শুভ্রদার অনলাইন অ্যাডেনিয়াম সেলিং প্রজেক্টটি শুরু হচ্ছে। আপনারা অনেকেই শুভ্রদাকে ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন এই গাছটির চারা নেওয়ার জন্য। শুভ্রদা, এটা কি ভ্যারাইটি একবার বলে দাও।
এটা স্টার রাং।
এই স্টার রাং অ্যাডেনিয়ামটি চারা এই মুহূর্তে রেডি আছে, অল্প কিছু রেডি আছে।
আচ্ছা, অল্প কিছু আছে, যখন যেমন থাকবে সেরকম দিতে পারবো, এর বেশি নয়। যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দেবো।
শুভ্রদা, এতদিন ধরে তুমি শখে করেছো, এইবারে তুমি মানুষের হাতে গাছগুলো তুলে দেবে, এটা আমাদের কাছে একটা বিরাট সুযোগ এবং খুব খুশির খবর। তা তুমি বলো যে এই গাছের চারা এখন কতগুলো রেডি আছে?
দশ বারোটা মতো রেডি আছে।
দশ বারোটা রেডি আছে। আপনারা এই ভিডিওতে যে ফোন নম্বরটি থাকবে, ডেসক্রিপশান বক্সেও সেই ফোন নম্বরটি থাকবে। স্ক্রিন এবং ডেসক্রিপশান বক্সের ফোন নম্বরটিতে আপনারা মেসেজ করবেন, কারণ শুভ্রদা বর্তমানে খুব ব্যস্ত হয়ে পড়েছেন নিজস্ব যে বিজনেস, সেই বিজনেসে। সেই জন্য কল না করে আপনাদের বলবো আপনারা মেসেজ করবেন। শুভ্রদা যখন সময় পাবেন তখন আপনাদের সাথে কল করে কথা বলে নেবেন। এবং বর্তমানে এই ছাদ বাগানটিতে যতগুলো ভ্যারাইটি রয়েছে সব ভ্যারাইটির চারাই আপনারা পেতে থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে শুভ্রদা প্রচুর ভ্যারাইটি বর্তমানে নিয়ে এসেছেন, সেই সমস্ত ভ্যারাইটির ছবিগুলো পিডিএফ ফাইলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সেই সমস্ত প্রজাতিগুলো থেকে যেগুলো আপনারা চাইছেন আপনারা সিলেক্ট করবেন, শুভ্রদা অনলাইনের মাধ্যমে আপনাদের পাঠানোর ব্যবস্থা করবেন কথা দিয়েছেন। অর্থাৎ একজন গ্রোয়ারের সিলেক্টেড ভ্যারাইটির অ্যাডেনিয়ামগুলো আমরা পেতে থাকব, আমরা বাড়িতে বসেই পাব এবং যে অ্যাডেনিয়ামের ছাদ বাগানটি দেখে আপনারা সব সময় মুগ্ধ হন, সেই সমস্ত সকল ভ্যারাইটির অ্যাডেনিয়ামের চারা সংগ্রহের সুযোগ আপনাদের হাতের মুঠোয় চলে এলো। আপনারা আগের ভিডিওতে দেখেছেন এই প্রজাতিগুলি। আমরা শুভ্রদা যখন এই অ্যাডেনিয়াম প্ল্যান্ট সেলিংয়ের জগতে পৌঁছে গেছেন, সেই খবরটি আপনাদের পৌঁছে দেওয়ার জন্য আবারও ভিডিও করছি। এটি আপনারা দেখছেন গফি। গফি গাছটির সৌন্দর্য দেখুন আর গফির অপূর্ব ফুলগুলোকে দেখুন। আপনারা তো জানেনই যে টানা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে বেশিরভাগ ফুল নষ্ট হয়ে গেছে। আর এই টাওয়ার অ্যাডেনিয়ামের যে বড় গাছগুলো, সেগুলো এই মুহূর্তে শুভ্রদা বিক্রি করবেন না এরকমই সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা এই বড় গাছের জন্য অনুরোধ করবেন না, শুভ্রদা আমাকে জানিয়ে দিলেন। কে এইচ জেড অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের টাওয়ারটি তৈরি করতে নয় থেকে দশ বছরের পরিশ্রম লেগেছে। আমরা তো জানি যে অ্যারাবিকাম অ্যাডেনিয়ামকে এইরকম টাওয়ারে রূপদান করতে কত মেহনত, কত সাধনার দরকার হয়। আর নতুবা অ্যারাবিকাম অ্যাডেনিয়াম এই রূপটি নেয়। আপনারা তো এগুলো জানেনই, যারা হয়তো জানেন না তাদের জন্য জানিয়ে দেওয়া। অ্যারাবিকাম অ্যাডেনিয়ামকে টাওয়ার না করলে কর্ডেক্সের শোভার জন্য অ্যারাবিকাম অ্যাডেনিয়াম অপূর্ব সুন্দর রূপ তৈরি হয়। অনেক অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের ভ্যারাইটি শুভ্রদার কাছে রয়েছে, আপনারা সেই সমস্ত অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের চারা গাছ শুভ্রদার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর সেই অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের চারাগুলি নিয়ে আপনারা নিজেরাও বাড়িতে এই টাওয়ার তৈরি করতে পারবেন এবং শুভ্রদা অনেক ভিডিওতে কিভাবে টাওয়ার তৈরি করা যায় তার ডিটেলস বলে দিয়েছেন। সব সময়ের জন্যেই যার লক্ষ্য আপনাদের বাড়িতে আপনারা যাতে সহজে করতে পারেন সেটি জানিয়ে দেয়া, কখনো কোনো কিছু লুকোননি। আপনারা বিভিন্ন রকম প্রজাতির অ্যারাবিকাম অ্যাডেনিয়াম শুভ্রদার থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন, ব্ল্যাক ভ্যারাইটি, কালামে, কাপি ইত্যাদি প্রজাতিগুলি। আর রয়েছে খুব সুন্দর ডিএইচএ অ্যাডেনিয়াম, অর্থাৎ ডরসেট হর্ন অ্যাডেনিয়াম, তারও অনেক চারা গাছ বা একটু বড় চারা গাছ আপনারা শুভ্রদার কাছে পেয়ে যাবেন। এই হলো Dorset horn adenium. Dorset horn অ্যাডেনিয়ামের ফুলটিকে দেখুন, এটি সিঙ্গেল পেটাল ডরসেট হর্ন অ্যাডেনিয়ামের ফুল। শিঙের মতো পাতাগুলো বাঁকানো থাকে, তাই জন্যেই ডরসেট হর্ন অ্যাডেনিয়ামের এত সুখ্যাতি। আর এখানে আপনারা দেখছেন রেয়ার ডরসেট হর্ন অ্যাডেনিয়ামের মাল্টিপেটালের ফ্লাওয়ার। বৃষ্টিতে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তবু আপনারা একটু দেখে নিন। এটি একেবারেই rare multipetal Dorset horn adenium. আমরা এই ভিডিওতে আজকে যে সমস্ত ফুলগুলো ফুটেছে সেগুলোও দেখাচ্ছি, তার সাথে সাথে প্রত্যেকটি অ্যাডেনিয়ামের শোভাগুলো আপনারা দেখুন। যারা হয়তো এই ভিডিওটি প্রথম দেখবেন তাদের জন্য আমরা আবারও দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি টাওয়ার অ্যাডেনিয়ামকে। বিভিন্ন রকম এখানে ভ্যারাইটি রয়েছে, পাতাগুলোর পার্থক্য আপনারা একটু খেয়াল করুন। দেখুন এই গাছটির পাতা কতটাই আলাদা পাশের গাছটির থেকে। এটি হলো কে এইচ জেড এন ভ্যারাইটির অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের টাওয়ার।
দেখুন, আজকেই ফুলটি ফুটেছে। বিদেশ থেকে আসা একটি সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম, নাম পমগ্রেনেট। এই পমগ্রেনেটের চারাও আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রচুর গাছে চারা তৈরি করা হচ্ছে আপনাদের জন্য। শুধু আপনারা কল করবেন না, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আমরা ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে শুভ্রদার ফোন নাম্বারটি দিয়ে দেব। আপনারা সেই ফোন নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। শুভ্রদা সময় মতো আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং যে সমস্ত ভ্যারাইটিগুলো চারা পাওয়া যাবে সেই চারাগুলোর ছবি পিডিএফ ফাইলের মাধ্যমে আপনারা পেতে থাকবেন। সেখান থেকেই আপনারা সিলেক্ট করে যোগাযোগ করে নেবেন। শুভ্রদার মায়া অ্যাডেনিয়ামটির শোভা আপনারা দেখেছিলেন। দেখুন কি সুন্দর মায়ার ফুল, এত মিষ্টি রং আর very long lasting flower, colour changing flower. প্রথমে যে রূপে ফোটে, ধীরে ধীরে বদলাতে বদলাতে এই রেডিশ অংশটা বাড়তে থাকে। দেখুন, বাড়তে বাড়তে এই রেডিশ অংশটা অনেক বেশি ঘন হয়ে ওঠে, তখন আরও বেশি সুন্দর লাগে। একই গাছের এক একটি ফুল ঠিক সেই কারণে এক এক কালার নিয়ে দাঁড়িয়ে থাকে। আর খুব বুশি গাছ, খুব সুন্দর একটি ভ্যারাইটি। এই মায়ার চারাও আপনারা শুভ্রদার কাছে পেয়ে যাবেন। শুভ্রদা, আমরা এখানে অনেকগুলো নতুন ফুল দেখতে পাচ্ছি। এই ফুলটা কি নাম?
এটা লুমিংটাম,
লুমিং tongue, Indonesian variety.
Indonesian variety,
এর চারাও কি রেডি আছে?
রেডি নেই, হয়ে যাবে।
করবে।
হ্যাঁ,
আর এটা
এটা লাভবার্ড ড্রিম
লাভ বার্ড ড্রিম, এর চারা রেডি আছে?
আছে, কিছু আছে।
অল্প কিছু আছে। বন্ধুরা, কি অপূর্ব পেটালসের গঠন দেখুন।
লাভ বার্ড ড্রিমের কালারও খুব সুন্দর এবং আগামী দিনে অনেক পরিমাণে এই গাছগুলো চারা তৈরি হবে, আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র শুভ্রদার সঙ্গে কন্ট্যাক্টে থাকবেন। শুভ্রদা, আরও যে সমস্ত ফুলগুলো ফুটে আছে একটু আমাদের দেখাও। এটা সোয়ালো,
এটা সোয়ালো, খুব ভালো ভ্যারাইটি একটা, পুরনো, অনেক পুরনো, কিন্তু এখনও প্রচুর চাহিদা।
আর এই সোয়ালোর চারা রেডি আছে।
সোয়ালো চারা আছে, কিছু আছে, রেডি আছে।
এটা ডবল পেটাল নাকি?
Double petal.
আর এটা
এটা সাকুরা রেড,
সাকুরা রেডের চারা রেডি আছে,
না রেডি নেই।
কিছুদিন পরে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন যেগুলো অ্যাভেলেবেল আছে আমাকে ইয়ে করলে আমি সেটা জানিয়ে দেবো কোনটা অ্যাভেলেবেল আছে কোনটা নেই, সেটা আমি ছবি দিয়ে দেবো।
হুম, এটা তোমার অনেক পুরাতন ভ্যারাইটি, খুব সুন্দর প্রিন্সেস, ভারতীয় প্রজাতি প্রিন্সেস।
প্রথম ভ্যারাইটি খুব সুন্দর, এটা কিন্তু ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, প্রিন্সেস আছে।
এর চারা রেডি আছে, প্রিন্সেসের চারা রেডি আছে। আর এ ফুলটা তো লাভ বার্ড ড্রিমই।
ওটা লাভবার ড্রিম।
আচ্ছা, অনেকে বলবেন যে এরকম বড় গাছই আমি নেবো, সেটা কি তুমি দেবে?
না, বড় গাছ নেই না।
বড় গাছ কিছুই বিক্রি নেই, সব চারা গাছ তুমি বিক্রি করবে।
হুম হুম,
আর এখানে তোমার যে ডিএইচের চারা যদি কেউ নিতে চান, অ্যারাবিকামের চারা, এগুলো সবই পাওয়া যাবে।
অ্যারাবিকাম অ্যাকচুয়ালি এখন আমি তেমন করছি না, অল্প কিছু আছে কিন্তু সেগুলো অনেক বড় গাছ, কেউ চাইলে হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
বড় গাছগুলো বিক্রি করবে, বড় গাছগুলো বিক্রি করে দেবে। আর এই যে এরকম বড় অ্যাডেনিয়ামগুলো, এগুলো কি তুমি বিক্রি করবে?
এগুলো না,
এগুলো একদমই বিক্রি করবে না,
এগুলো সেলের জন্য। হ্যাঁ
এগুলো তোমার প্রিয় গাছ।
হুম হুম,
তাহলে এই মুহূর্তে কতগুলো ভ্যারাইটি তুমি চারা রেডি আছে তোমার কাছে দিতে পারবে?
ডবল ডবল সিঙ্গেল মিলে মোটামুটি তাও তিরিশটা।
তিরিশটা ভ্যারাইটি দিতে পারবে।
হুম,
এই যে এই ফুলটা আমরা দেখছি, এটা কি ফুল?
এটা ব্ল্যাক টাইটানিয়াম,
এটার চারা রেডি আছে,
রেডি নেই। আমি বলছি তো, যেটা আমাকে ইয়ে করলে যেগুলো রেডি আছে আমি ছবি পাঠিয়ে দেবো, আর এইগুলো মোটামুটি দু তিন মাসের মধ্যে সব অ্যাভেলেবেল হয়ে যাবে,
কিন্তু সামনে এগুলো পাওয়া যাবে, এই ব্ল্যাক টাইটানিয়ামেও পাওয়া যাবে দু তিন মাসের মধ্যে।
সব পাওয়া যাবে। হুম,
আর এটা তোমার একটা আইডি জানা নেই, কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি এই লালটা, এই বড় লালটা,
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাশেরটাও একই, সব এক।
এটাও খুব সুন্দর।
হুম, সব পাওয়া যাবে।
এগুলো চারা সব পাওয়া যাবে। মানে তোমার এই ছবি থেকে স্ক্রিনশট নিয়ে কেউ যদি পাঠিয়ে দেন তুমি দিতে পারবে।
হুম হুম,
এটা কি ভ্যারাইটি?
স্টার রাং, স্টার রাং, হ্যাঁ sorry sorry sorry, Margaret star, মানে একই টাইপের নাম তো।
এটাও স্টার রং। ও, এটা হচ্ছে মার্গারেট স্টার,
হ্যাঁ
এর চারা পাওয়া যাবে।
পাওয়া যাবে,
এটা কি?
একই ভ্যারাইটি, ওই যে ওখানে যেটা দেখান ওইটা না,
ওইটাই, এটা আইডিটা জানা নেই। এই ডায়মন্ড রিংও তুমি দিতে পারবে।
হ্যাঁ পারবো।
এগুলো পুরাতন ভ্যারাইটি কিন্তু ভালো।
হুম, খুব সুন্দর, ফেড হয়ে গেছে কালারটা।
হুম, এটাও খুব ভালো সিঙ্গেল পেটাল ফুল, ক্যানারি বার্ড। ক্যানারি বার্ড তুমি দিতে পারবে,
সবই পারবো, শুধু একটু টাইম দিতে হবে। যেগুলো আমাকে আমাকে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আমাকে মেসেজ করলে আমি পাঠিয়ে দেবো, কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে কোনটা নেই।
সময় দিতে হবে। এটাও খুব সুন্দর ফুল।
হুম, এখনও ফোটেনি এটা, খুব ভালো ভ্যারাইটি।
কি নাম এটার?
এটার আইডি জানা নেই।
কিন্তু এর ফুলটা তুমি কেউ যদি ছবি পাঠান তুমি দিতে পারবে।
হ্যাঁ পারবো। এটা এটা সামার সোনো, কিন্তু ফুল নষ্ট হয়ে গেছে।
এটা সামার স্নো।
এটাও খুব ভালো একটা ভ্যারাইটি,
আর এগুলো তো তোমার আইডি জানা নেই।
আইডি জানা নেই কিন্তু খুব ভালো,
খুব ভালো ফুল,
গোলাপের মতো দেখতে।
খুব অপূর্ব। এটা একটা তোমার
এটা ক্রিসপামের একটা, হ্যাঁ ক্রিসপামের একটা ভ্যারাইটি।
ক্রিসপামের ভ্যারাইটি,
এটাতেও মানে এগুলো সব হেভি ব্লুমার,
প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়। এর একটা ছবি আমি দেখাচ্ছি, একটা গাছ ছিল আমার কাছে, দেখাচ্ছি।
আর এই পাশের গাছটা
এটা তো রুবি ইএলএফ।
রুবি ইএলএফ, রুবি ইএলএফ আর রুবি লাভ দুটোই তোমার কাছে আছে।
হ্যাঁ
আর এই গাছটা স্টার রাং।
এটা স্টার রাং, স্টার রাং
আর রুবি লাভটা এখানে দেখতে পাচ্ছি আমরা, ফুল এখনো ফোটেনি।
ফোটেনি এখনো।
রুবি লাভের গাছটা তো খুব সুন্দর হয়েছে,
গাছটাও সুন্দর, রুবি লাভ ফুলটাও খুব সুন্দর।
ফুলটা খুব সুন্দর। ফুলটা আজকে দেখানো গেল না। রুবি লাভ আর রুবি দুটো ভ্যারাইটি তুমি দিতে পারবে।
হুম,
রুবি লাভের পাতাটাও তো খুব সুন্দর।
হ্যাঁ পাতাটাও সুন্দর।
এটাই হচ্ছে তোমার এই গাছটার
এই গাছটা নয়, এটা অন্য একটা গাছ।
অন্য একটা গাছ, তোমারই গাছ।
হুম, এটা আমারই গাছ। হুম, এটাতে এরকম ফুল হয়েছিল,
এই এই ভ্যারাইটিটা
এই সেম ভ্যারাইটি।
এত ফুল হয়?
হ্যাঁ, তোমারই তো প্রথম দিকের একটা ভিডিওতে এটা করা হয়েছিল এই গাছটারই।
হ্যাঁ, আমরা করেছি আগে। তাহলে এই গাছটার চারা তুমি দিতে পারবে।
হ্যাঁ পারবো, আমাকে ক্রিসমাস ভ্যারাইটি স্ক্রিনশট নিয়ে দিলেই হবে, সবই পাওয়া যাবে।
কি বলতে হবে তোমাকে? ক্রিসপামের ভ্যারাইটিটা।
যেহেতু আমি নতুন শুরু করে করলাম, একটু টাইম তো দিতে হবে।
হুম, হ্যাঁ, সে তো
হুম, আর আমার কাছে যেগুলো আছে সেগুলো তো আমি দিতেই পারবো। ডবল সিঙ্গেল যে কটা আছে সে কটা দিয়ে দেবো।
তুমি তো বোগেনভেলিয়া অন্যান্য গাছও করো, বনসাইও করো, তুমি কি সেসব গাছ সেসব গাছও কি আগামী দিনে মানুষকে পাঠাবে?
খুব না, সেগুলো কম। না না না, হ্যাঁ শুধু অ্যাডেনিয়াম।
শুধু অনলি অ্যাডেনিয়াম? অ্যাডেনিয়ামের জগতে নতুন নতুন যত ভ্যারাইটি আসছে সেগুলো তো তুমি ওয়াকিবহাল, এবং সেগুলোর সাথে তুমি যোগাযোগও রাখো এবং নিয়মিত সেগুলো নিয়েও আসো, সেই ভ্যারাইটিগুলো আগামী দিনে মানুষ পাবেন।
হুম হুম পাবে।
তা সেই সমস্ত ভ্যারাইটিগুলোর ছবি তুমি পাঠিয়ে দিতে পারবে মানুষকে, সেখান থেকে সিলেক্ট করলে তুমি চারা পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা এইটা সারা ভারতবর্ষব্যাপী যত আমার বন্ধুরা রয়েছেন সবাই অনলাইনে বাড়িতে বসেই পাবেন।
হুম হুম,
এটা একটা খুব খুশির খবর। তুমি আমাদের দর্শক বন্ধুদের তোমার এই অনলাইন সার্ভিসের ফোন নাম্বারটা দাও।
Nine zero five one zero four one six five six.
এটা হোয়াটসঅ্যাপ কলই তুমি করতে বলছো, মানে হোয়াটসঅ্যাপ কল না, হোয়াটসঅ্যাপ মেসেজ, তুমি কোনো রকম কল করতে না করছো।
Call না, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ করার জন্য বলছি। হ্যাঁ, কল করতে না করছি,
বন্ধুরা আপনারা শুনে নিলেন যে কোনোভাবেই আপনারা কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আমি অনেকবার আপনাদের ভিডিওর মাধ্যমে বলেছি, আপনারা এই নাম্বারটিতে অবশ্যই মেসেজ করবেন, শুভ্রদা আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। শুভ্রদা, দাম সম্পর্কে কি কোনো ধারণা দিতে পারবে?
রিজনেবলই থাকবে।
রিজনেবল থাকবে, মানে তুমি যেহেতু নিজে বিভিন্ন নার্সারি থেকে ঘুরে ঘুরে গাছ কিনেছো, সেজন্য কোনো সময় এরকম হবে না যে অতিরিক্ত।
না না, হবে না, কারণ আমি তো জানি।
আর একটা জিনিস বলো, কিছু ভ্যারাইটির তো এমনি মানে প্রথম যখন আসে অনেক দামই থাকে, সেগুলোর একটু দাম তোমাকে আড়াইশো তিনশো এরকম,
হ্যাঁ, সেগুলো তো আড়াইশো তিনশো, তিনশোর মধ্যে এরকম হবে হয়তো।
তার থেকে বেশি যায় না।
না,
আর তুমি যেগুলো নিজে গ্রাফট করছো সেগুলো রিজনেবল থাকবে।
সেগুলো রিজনেবল থাকবে।
না, আমার দর্শক বন্ধুদের একটা বড় অপরচুনিটি যে এই মুহূর্তে তোমার এত সুন্দর ভ্যারাইটি কালেকশানগুলো, একজন কালেক্টরের যে চয়েস, সেই কালেক্টর চয়েসটা আবার তাদের বাড়ির ছাদে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এবং তোমার কাছে যে প্রচুর ছবি আছে তোমার, আজকে তো আমরা ঝরতে পারলাম না, অল্প ফুল পেলাম, সমস্ত ছবিগুলো তুমি পাঠিয়ে দেবে।
হুম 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 পাঠিয়ে দেবো।
তাহলে তুমি ফোন নাম্বারটা আরেকবার বলো।
Nine zero five one zero four one six five six.
Only WhatsApp message. Thank you. বন্ধুরা, আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছি, আজকে আমাদের অপেক্ষার অবসান হয়েছে। আমরা অত্যন্ত গর্বিত যে শুভ্রদার এই অনেক বছরের সংগ্রহগুলো আমরা আবার সংগ্রহ করতে পারবো। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।